অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এরকম সুন্দর গাড়ি 85,000 টাকা, 84, 83, 82, 80 কেউ দিয়ে দেখা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, এরকম সুন্দর গাড়ি 80,000 টাকায় দিয়ে দেখা।
এই আসতে হবে কোথায়?
78,000 টাকা, 78,000 টাকা। কোথায় আসতে হবে?
Mondal automobile,
গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে। 23, 22 অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 21,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, servicing free.
helmet free, insurance free.
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি বাইরে বার হলে দূর থেকে সকালে যদি বাইরে বার করেছে, একদম ফার্স্ট টাইমে মর্নিংয়ে যদি বার করেছে, দূর থেকে যারা কাজে কামে যাচ্ছে ছুটে এসে মাথা ছানতে হবে, এরকম কালার আছে দাদা, গাড়ির কোয়ালিটি এরকম আছে।
তাই নাকি?
3 দিনের গাড়ি দাদা, 3 দিনের গাড়ি 83,000 টাকা।
3 দিনের
কোথায় আসতে হবে?
গাড়ি 83।
কোথায় আসতে হবে? Mondal automobiles, Joynagar, যে জয়নগরে মহাবিখ্যাত।
Mondal automobile.
আরো একটা গাড়ি দেখাবো, 4 দিনের গাড়ি।
বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সেই ফেমাস কাউন্টারে তোমরা সারাক্ষণ জানি না কি লেগে আছে মন্ডল অটোমোবাইলসে, সারাক্ষণ লালটুদা লালটুদা লালটুদা। তোমরা কন্টিনিউ শুধু লালটুদার ভিডিওর জন্য কি শুধু অপেক্ষা করছো যে লালটুদার ভিডিও কেন আসছে না? লালটুদার মুখ থেকে একটু শুনে নেবো। লালটুদা এবারে এসো, কাম here.
দাদা কিরকম আছে বলো?
আমি আলহামদুলিল্লাহ খুব ভালো। একটা জিনিস শুধু আমি বুঝতে চাই, আমি তো প্রত্যেকটা শোরুমে আমাকে ভিডিও দিতে হবে, তাহলে শুধু যদি মানুষ এতটা লালটুদার ভিডিও করে তাহলে কি আমি অন্য শোরুমে ভিডিও বানাবো না?
অবশ্যই দাদা, মানুষ ভালোবাসলে আমি কি করবো দাদা?
সেটা লালটুদারও কিছু করার নেই।
মানুষ ভালোবাসলে তো আমি কিছু করতে পারবো না দাদা। মানুষ আমাকে ভালোবাসে তাই আমি গাড়ি দেখাচ্ছি। আর এই ব্র্যান্ড তো আমার ব্র্যান্ড নয়, এটা মানুষের ব্র্যান্ড, মানে আমার পাবলিকের ব্র্যান্ড, বন্ধুদের ব্র্যান্ড, সাবস্ক্রাইবার যারা আছে তাদের ব্র্যান্ড।
আমাকে তো মোটামুটি, আচ্ছা এটা মানুষের ব্র্যান্ড, বন্ধুদের, আচ্ছা ওই জন্য কি শুধু লালটুদা করছে?
এ ব্র্যান্ড তো আমার ব্র্যান্ড নয়, হতেই পারে সেটা কি করে
মানে আমি অন্য কোনো শোরুমে ভিডিও করলেও সেখানে গিয়ে কমেন্ট করছে যে লালটুদার ভিডিও দাও, মানে এতটা মানুষের কাছে জনপ্রিয়।
দাদা? আমার তো এখানে মানুষ ভালোবাসে তাই এই জায়গা, মানুষ যদি না ভালোবাসতো এই জায়গায় আসতে পারতাম না।
আচ্ছা
তো আজকের মানে মানুষ এতটাই ভালোবাসে যখন, আজকের থাকবে সেই লেভেলে এমন একটা প্রাইজে গাড়ি দেবো, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, যেটা প্রত্যেক ভিডিওতে থাকে।
আচ্ছা, চ্যালেঞ্জ যেটা প্রত্যেক ভিডিওতে থাকে,
আজকের অফার থাকবে স্পেশালভাবে আরও এক্সট্রা একটা অবশ্যই থাকবে, ভিডিওর মাঝখানে বলবো।
এক্সট্রা একটা, সেটা এখন বলবো না, ভিডিওর মাঝখানেই বলবো।
আর অ্যাড্রেস লোকেশন হলো জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত, দক্ষিণ 24 পরগনা, কলকাতা।
আচ্ছা আচ্ছা,
আর ওপেনিং টাইম হলো সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, যে কোনো টাইমে কল করলে পাবেন।
বাকি তো কল নাম্বার দেওয়া রয়েছে
আর যদি না কলে পান, আমাকে কিন্তু 5-7 বার মিস কল মেরে দেবেন, আমি কল ব্যাক করবো 100-এ 100%।
অবশ্যই। অনেকে বলছে যে লালটুদা ফোন ধরছে না,
আর আমি হাত জোড়ো করে আমি ক্ষমা প্রার্থী, আমি সবার কল হয়তো ধরতে পারি না, প্রচুর ব্যস্ত থাকি, সেই হিসাবে বলছি আমি সবার কল ধরতে পারি না। তো এইটুকুই রিকোয়েস্ট, মানে যে কলে না পাবে হোয়াটসঅ্যাপে গিয়ে SMS করলে রিপ্লাই পাবে, বা 2-4টে মিস কল মারলে আমি কল ব্যাক করবো।
যার কোনো যেটা গাড়ি লাগবে।
আর এখানে তো গাড়ির কালেকশন প্রচুর আছে আজকের, একদম মাথা খারাপ করে দেওয়ার মতন তোমার লাইন আছে।
আজকে লম্বা করে লাইন করে দেওয়া হয়েছে, শুধু প্রত্যেকটা গাড়ির দাম জানতে তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে বন্ধুরা। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে কি করতে হবে?
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নিতে হবে, আর ইউটিউব পেজ থেকে দেখলে সাবস্ক্রাইব অবশ্যই করে কিন্তু এই ভাইয়ের করতে হবে।
ফলো করে নিতে হবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব অবশ্যই মাস্ট করতে হবে এই লালটুদার ভিডিও দেখার জন্য, আরও শোরুমের ভিডিও দেখার জন্য। তো চলো আমি ক্যামেরার পেছনে গিয়ে একটা একটা করে গাড়ি তোমাদেরকে দেখিয়ে দিই। লালটুদা, গাড়ি কোনখান দিয়ে স্টার্ট করছি?
দাদা সিবিজেড গাড়ি থেকে স্টার্ট করবে, সিবিজেড এক্সট্রিম।
এক্সট্রিম,
অনেকে স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি চালাবে একদম লো বাজেটে, তাদের জন্য দাদা একদম জেনুইন গাড়ি, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি সহ আজকের জন্য মাত্র 24,000 টাকা।
মানে লো বাজেটের গাড়ি চালাবে। 24,000,
23, 22 অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 21,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, servicing free.
helmet free, insurance free,
কোথায় আসতে হবে?
সার্ভিসিংও ফ্রি।
এই ভালোবাসার ব্র্যান্ডের ওপরে আসতে হবে। নাম কি? মন্ডল অটোমোবাইলস। যে মন্ডল অটোমোবাইলসকে মানুষ এতটাই ভালোবাসে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো।
বাজাজ V15 Vikrant যেটা আমরা বলি।
অনেকে বিক্রান্ত বলে, অনেকে ছোট বুলেট বলে ডাকে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি একদম লাজবাব কন্ডিশনের, সুন্দর কোয়ালিটির, একদম ফ্রেশ ক্লিন গাড়ি আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কি প্রাইস?
আজকের জন্য মাত্র 37,000 টাকা।
37,
36, 35, 34 অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 33,000 টাকা।
33,
তার সঙ্গে অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, helmet free.
Helmet free.
অবশ্যই যারা অনলাইন বুকিং করবে স্পেশাল অফার, যে মন্ডল অটোমোবাইলসের গাড়ি পারচেস করবে তাদের জন্য মিষ্টির হাঁড়ি থাকবে আজকের জন্য, একদম মিষ্টির হাঁড়ি, সবার মিষ্টি মুখ করানোর জন্য স্পেশালভাবে থাকবে মিষ্টির হাঁড়ি।
একটা স্পেশাল অফার বললে মিষ্টির হাঁড়ি। আচ্ছা, তারপর তো আবার মোয়ার সিজনও আসবে, মোয়া খাওয়াতে হবে।
নেক্সট গাড়ি দেখাবো, মোয়া খাওয়াবো দাদা, জয়নগরের মোয়া খাওয়াবো। নেক্সট গাড়ি আছে, নেক্সট গাড়ি কি আছে দাদা? ইয়ামা FZ.
ইয়ামাহা FZ,
অনেকে চাইছে একটু স্টাইলিশ গাড়ি চালাবো, মানে একটু কম বাজেটে, তাদের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
কিন্তু কম বাজেটে, 23,000 টাকা, স্পোর্টস বাইক,
তার সঙ্গে একদম স্পোর্টস বাইক দাদা, 23,000 টাকা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য করে দেবো মাত্র 22,000 টাকা। তার সঙ্গে অফার কি থাকবে?
22,000,
Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, যদি না দিতে পারি বিজনেস ছেড়ে দেবো, যদি না এই অফারগুলো যদি না দিতে পারি বিজনেস ছেড়ে দেবো, 100% 100%। গাড়ির কোয়ালিটি একটু দেখাও। এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 20,000 টাকা, কেউ দিয়ে দেখাক, 20,000 টাকা একদম।
অনলি 20,000। নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি আছে মহেন্দ্রা সেঞ্চুরো। আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো সেই লেভেলের প্রাইস, কাস্টমার যেই লেভেলে চাইছে সেই লেভেলের প্রাইস করে দেবো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে? আজকের জন্য মাত্র 35,000 টাকা। মাইলেজের গাড়ি 35,000 টাকা।
35, 35, আর কম হবে না,
34, 34, 33, 32 বলতে হবে না দাদা, মন্ডল অটোমোবাইলসে এসছো।
প্রকৃত দামের ওপর ডিসকাউন্ট।
প্রকৃত যেটা দাম থাকবে তার উপরে ডিসকাউন্ট হবে, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 34,000 টাকা।
34,
33, 32 অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগে আজকের জন্য মাত্র 31,000 টাকা।
31,
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, insurance free, প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা অফার থাকবে। কাদের জন্য থাকবে?
মাঝে মাঝে তো তুমি আবার হোম ডেলিভারিও দাও।
ওই গাড়ির জন্য হোম ডেলিভারি ফ্রি, কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
এই গাড়ির জন্য হোম ডেলিভারি।
গাড়ির কোয়ালিটি দেখাও দাদা,
অনেকে এসে সব গাড়ি দাবি করে, কিন্তু বন্ধুরা না, যেটা বলে দেবে হোম ডেলিভারি ফ্রি।
সেটাতে পাবে কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। নেক্সট গাড়ি দেখাবো হন্ডা হর্নেট, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
তারপর
2019-এর দিকের মডেল হবে, 18 রেন্ডের 19-এর দিকের মডেল হবে। একটু নাম্বার প্লেটটা দেখাতে বলবো ভিউয়ার্সদের। হ্যাঁ, এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কী দামে করে দেবো?
কি দামে?
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম বিউটিফুল সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 46,000 টাকা।
এটা BS4 গাড়ি,
BS4-এর 19-এর দিকের গাড়ি স্টার্টিং হয় অন্য শোরুমে দাদা 55,000 টাকা, আমি শুরু করেছি দাদা 45,000 টাকা। এর তো ডিসকাউন্ট আসবেই আসবে।
45,
আজকের জন্য করে দেবো মাত্র 44, 43, 42, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, এরকম সুন্দর গাড়ি।
ফুল ট্যাঙ্ক তেল,
তার সঙ্গে কি থাকছে? Insurance clear, pollution clear.
insurance clear, Pollution clear.
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, আপনাদের ভালোবাসার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট গাড়ি আছে FZ version 2।
version 2,
গাড়ি দেখো দাদা, দুটো টায়ার দেখো ব্র্যান্ড নিউ, নতুনের মতন কন্ডিশন আছে, লাজাবাব সুন্দর গাড়ি আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে থাকবে?
আজকের জন্য করে দেবো মাত্র 52,000 টাকা।
52,
54, 51, 50, 49, বলো যেটা ভালো লাগে বলো দাদা।
51। লালটু দা একটা দাম বলবো কি? 45 রাখবে কি?
45, দাদার ডিমান্ডে 45,000 টাকা।
অনেকটা কম করে বলেছি।
তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, full tank তেল। কেউ দিয়ে দেখাক এরকম সুন্দর গাড়ি ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য কিন্তু স্পেশাল সুযোগ থাকে মন্ডল অটোমোবাইলসে। আর অনলাইন বুকিং করার সিস্টেম মানে এটা নয় বাড়িতে বসে থেকে গাড়ি পাবে, এরকম না।
না, দোকানে আসতে হবে, অনেক পেপার ব্যাপার থাকে,
অনলাইনে বুকিং করতে হবে। বুকিং মানে কি, আপনার মতন এরকম ভিডিওটা অনেকেই দেখছে, তার জন্য বুকিং করলে আপনার গাড়িটা থাকলো, অগ্রিম করা, এটাই হলো। আর দ্বিতীয় কথা হলো, মানে আপনি ভাবছেন যে আমি 2000 5000 পাঠালাম বাড়িতে বসে গাড়ি নেবো, এরকম হয় না। মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে। ভিজিট করার পরে গাড়ি নিজে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে নিয়ে যাওয়ার আগে আমাদের এখানে বসে তোমার কাগজ A to Z তোমার কমপ্লিট করে, নিজেদের সই শপথ করে কমপ্লিট করে পেমেন্ট ক্লিয়ার করে তারপরে নিতে হবে। আর হোম ডেলিভারি চাইলে প্রত্যেকটা গাড়ি হোম ডেলিভারি থাকবে। যে গাড়িতে হোম ডেলিভারি ফ্রি আছে সেই গাড়িতে হোম ডেলিভারি ফ্রি পাবে।
ফ্রি পাবে।
নেক্সট গাড়ি দেখো, আরও একটা FZ। আজকের জন্য কী দামে করে দেবো? আজকের জন্য দুটোই গাড়ি একই প্রাইসে করে দিলাম। আজকের জন্য মাত্র 45,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, সেম অফার এর থাকবে।
লাল নীল যার যেটা
লাল নীল যার যেটা পছন্দ হবে সেটা নেবে, দুটোই গাড়ি সেম অফার থাকবে। নেক্সট গাড়ি দেখাবো
চায়না
স্টানার, হন্ডা স্টানার। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কী দামে করে দেবো?
কি দামে থাকবে?
টায়ারের কন্ডিশন দেখো দাদা, লাজাবাব কন্ডিশনের সঙ্গে আজকের জন্য করে দেবো মাত্র 34,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, গাড়ি কেনার স্বপ্ন দেখছো, স্বপ্ন পূরণ হবে কোথায় আসলে?
34,
জয়নগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এই ব্র্যান্ডের ওপরে।
মন্ডল অটোমোবাইল।
ভালো করে একটু দেখিয়ে দাও, এই ব্র্যান্ডের ওপর মন্ডল অটোমোবাইলস। এরকম সুন্দর গাড়ি নিতে হলে মন্ডল অটোমোবাইলস জয়নগরে আসতে হবে, আসলে এরকম সুন্দর গাড়ি পেয়ে যাবে। আজকের জন্য এই গাড়িটা কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য দাদা করে দেবো মাত্র 34,000 টাকা।
34, 33, 32,
33, 32। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 30,000 টাকা।
30,000,
তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, থাকবেই থাকবে, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো, দোকান বন্ধ করে দেবো।
হেলমেটও ফ্রি।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কিন্তু এই অফারগুলো স্পেশালভাবে থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, ডিসকভার 125, ডিসকভার 125।
125,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে? যারা স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি চালাবে। আর একটা মানে কথা বলি, মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করে নিয়ে বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ভালো না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে, 1 টাকা মাইনাস হবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, মানুষ এমনিই ভালোবাসে না, এই জন্যই ভালোবাসে। কারণ অন্যজন কি করে, অন্য শোরুমে একটা গাড়ি পারচেস হওয়ার পরে দুদিন কেন 1 ঘন্টার জন্য পারচেস করে নিয়ে গেলেও 5,000 10,000 মাইনাস করে। কিন্তু মন্ডল অটোমোবাইলস সবসময় আপনাদের ব্র্যান্ড, আপনাদের ভালোবাসার ব্র্যান্ড, আপনাদের পাশেই থাকে। সেই হিসাবে যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ সুবিধা পাবে, কোনো টাকা মাইনাস হবে না, পরিষ্কার একদম। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কী দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 29,000 টাকা।
29,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 28,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, গাড়ি কেনার স্বপ্ন দেখছো, স্বপ্ন পূরণ হবে মন্ডল অটোমোবাইলসে একবার আসলে। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে 28,000 টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, এই গাড়ির সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট একদম।
দুটো হেলমেট ফ্রি। বিভিন্ন গাড়ির সাথে বিভিন্ন অফার।
ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, আরও খেলা দেখাবো, আরও খেলা আছে দাদা, এখানেই শেষ নয়, আরও গাড়ি আছে। বাজাজ V15 একদম বিউটিফুল গাড়ি আছে, একদম রেড কুইন গাড়ি। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছো, যে গাড়ি স্টার্টিং পান অন্য শোরুম থেকে 45,000 টাকা, মন্ডল অটোমোবাইলসে আসলে এরকম সুন্দর গাড়ি মাত্র 38,000 টাকা।
38, 38,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 38,000 টাকা। গাড়ির কোয়ালিটি দেখো,
কি বলছো?
গাড়ির কোয়ালিটি দেখো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 38,000 টাকায় করে দেবো। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি করে দেবো? Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, 35,000 টাকা।
চলো 35,000 দাও,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 36,000 টাকা করে দেবো, 36,000 টাকা করে দেবো।
36,000।
এরকম সুন্দর গাড়ি।
35,000 রাখতে হলো না দাদা, দাদা বলে দিলাম একটা
চলো দাদার চ্যানেলটা অবশ্যই করে দুটো শেয়ার করে আসলে 35,000 টাকা করে দেবো একদম।
35,000-এ
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
সিবি ইউনিকর্ন
সিবি ইউনিকর্ন। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে হবে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 34,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, স্বপ্ন দেখছো, স্বপ্ন পূরণ হবে।
34,
স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য মাত্র 34,000 টাকা।
34,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. এই গাড়ির জন্য ইন্স্যুরেন্স পর্যন্ত ফ্রি, হোম ডেলিভারি ফ্রি। গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ, home delivery free.
Home Delivery free.
Kolkata পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
তাহলে দাম কত থাকবে?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 32,000 টাকা।
32।
একদম গাড়ির কোয়ালিটি দেখাও, যেরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে থাকছে 6 মাস ইঞ্জিন গ্যারান্টি। দুদিন, যে কোনো দুদিনের মধ্যে দাদা পারচেস করে নিয়ে যাওয়া, দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা, যা কোনো টাকা মাইনাস হবে না। কোনো শোরুম আজও পর্যন্ত নতুন শোরুম আনতে পারেনি, মন্ডল অটোমোবাইলস এনেছে। নেক্সট গাড়ি দেখাবো, আমার মা বোনেরা চালাবে স্কুটি গাড়ি।
Maestro
স্কুটি গাড়ির যে কটা কালেকশন থাকবে দাদা সব গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল। যে কটা কালেকশন থাকবে মন্ডল অটোমোবাইলসে সব গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, একদম আমার মা বোনেরা চালাবে তার জন্য।
full tank, ladies special offer.
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কী দাম?
আজকের জন্য করে দেবো মাত্র 35,000 টাকা।
35।
34, 33, 32 মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, মাত্র 28,000 টাকা। তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কিন্তু স্পেশাল। নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা ডিও।
ডিও BS4।
ডিও কোয়ালিটি দেখো দাদা, 18-র এন্ডের 19-এর দিকের গাড়ি হবে।
গাড়ি
আজকের জন্য করে দেবো কি প্রাইসে? আজকের জন্য করে দেবো মাত্র 43,000 টাকা।
কী দামে? 43,000।
42, 41, 40, 39, 38, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free. কাদের জন্য থাকবে? যারা আমাকে বিশ্বাস করবে তাদের জন্য কিন্তু থাকবে। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 38,000 টাকা। এরকম সুন্দর গাড়ি, গাড়ির কোয়ালিটি দেখো, একদম 18 এন্ডের 19-এর দিকের গাড়ি 38,000 টাকা।
38,000-এ BS4 গাড়ি।
নেক্সট গাড়ি অ্যাক্টিভা 125, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কী দামে?
আজকের জন্য স্টার্টিং থাকবে 33,000 টাকা।
33।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ কি থাকবে? তাদের জন্য servicing free, pollution free, Mobil free, helmet free. তাছাড়া কি থাকছে? Home delivery free. হ্যাঁ বন্ধুরা, তোমরা ভয় পাচ্ছ মন্ডল অটোমোবাইলসের গাড়ি বা একটা গাড়ি নতুন পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবো কিভাবে ভয় পাচ্ছ, হোম ডেলিভারি পর্যন্ত কলকাতা পর্যন্ত ফ্রি থাকছে এই গাড়িতে।
হোম ডেলিভারি
আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র 30,000 টাকা।
30,000।
30,000 টাকা এরকম সুন্দর গাড়ি, 2017-র দিকের মডেল আছে, 30,000 টাকা। গাড়ি দেখো, আরো কালেকশন আছে, আরো দেখাবো, আসো। ভিতরের কালেকশন দাদা তো খাজানা আছে এখানে। দুদিনের গাড়ি দেবো, দুদিন, 4 দিন, 6 দিনের গাড়ি দেবো, 1 বছর, 2 বছরের গাড়ি দেবো, মন খুশ হয়ে যাবে। আগে বলেছিলাম না আমার মা বোনেরা চালাবে, তাদের জন্য কি থাকবে? ফুল ট্যাঙ্ক তেল স্কুটি গাড়ির জন্য, ফুল ট্যাঙ্ক তেল থাকবে স্কুটি গাড়ি। হন্ডা ডিও এলইডি সেট গাড়ি দাদা, এলইডি গাড়ি পাবে। এখানে একটা দেখেছি এলইডি নয়, নন এলইডি গাড়ি। আজকের জন্য এলইডি গাড়ি কি দামে করে দেবো? মাত্র 52,000 টাকা।
52,
51, 50, 49, 48, 47। অনলাইন যারা বুকিং করবে 46,000 টাকা।
46।
কেউ দিয়ে দেখা 46,000 টাকা, 2019-এর দিকের মডেল হবে দাদা, ভালো করে দেখাও কি আছে দাদা। এখানে কি আছে? R15 S version. হ্যাঁ বন্ধুরা, BS4 এর শেষ টাইম 2020-র দিকের মডেল। গাড়ি দেখো দাদা, আমাকে না দেখিয়ে গাড়ি দেখো দাদা, গাড়ির কন্ডিশন না বললে বিশ্বাস করতে পারবে না। একদম জেনুইন গাড়ি, একদম জেনুইন গাড়ি আছে। ছুঁয়ে দেবে স্টার্ট, 2020-র দিকের এস ভার্সন আজকের জন্য কি দাম থাকবে? আজকের জন্য মাত্র 62,000 টাকা। 61, 60, 59, 58, 57, 56 কি দামে করে দেবো?
55।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 55, না হলে 57,000 টাকা। অনলাইন বুকিং করলে কি প্রাইস থাকবে? মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে মিষ্টির হাঁড়ি অবশ্যই করে থাকবে, আর মিষ্টির হাঁড়ি অবশ্যই থাকবে, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
মিষ্টি হাঁড়ি।
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। E20 variant গাড়ি দেখো দাদা, বলেছিলাম না E20 top মডেলের একদম খেলা হবে, নতুন গাড়ি নিয়ে খেলা হবে। আজকে জন্য E20 ভেরিয়েন্টের টপ মডেল গাড়ি কতটা রান করেছে দেখানোর জন্য রিকোয়েস্ট করবো। আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, গাড়ি স্টার্টিং লাইনে আছে দাদা, আজকের জন্য করে দেবো মাত্র 87,000 টাকা।
87।
86, 85, 84। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 83,000 টাকা।
কত দিনের গাড়ি?
3 দিনের গাড়ি দাদা, 3 দিনের গাড়ি 83,000 টাকা।
3 দিনের গাড়ি।
কোথায় আসতে হবে?
3 দিনের গাড়ি 83।
কোথায় আসতে হবে? Mondal automobiles, Joynagar, যে জয়নগরে মহাবিখ্যাত।
automobile.
আরো একটা গাড়ি দেখাবো, 4 দিনের গাড়ি। আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি প্রাইস থাকবে?
4 দিন। কি প্রাইস?
আজকের জন্য আমার এখানে প্রাইস আছে দাদা 88,000 টাকা। 87, 86, 85, 84, 83। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 84,000 টাকা। 4 দিনের গাড়ি 84,000 টাকা।
4 দিনের গাড়ি 84।
তার সঙ্গে কি থাকবে? Servicing free, pollution free, Mobil free.
আচ্ছা লালটুদা, এটা কেমন হলো? 3 দিনের 83 আর 4 দিনের 84।
চলো এটাও 83, এটাও 83 করে দেবো।
83।
চলো নেক্সট গাড়ি দেখাবো। আজকের জন্য কি দামে করে দেবো? 4V চালানোর স্বপ্ন দেখছে যারা, 160 দাদা, 160 গাড়ি দেখো, ব্র্যান্ড নিউ, নতুনের মতন মিল করে নেবে, একদম এরকম জেনুইন গাড়ি আছে।
কি 160 না 2 2?
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 55,000 টাকা।
52।
55,000 টাকা এরকম সুন্দর গাড়ি। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য servicing free, pollution free, Mobil free, helmet free.
হ্যাঁ,
দামটা থাকবে কি?
কত?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 54,000 টাকা।
54,000।
54,000 টাকা করে দেবো। গাড়ি দেখো, দুটো টায়ারের কন্ডিশন দেখাও দাদা, মন খুশ হয়ে যাবে দাদা, এরকম কোয়ালিটির গাড়ি আছে। 2019-এর দিকের মডেল আছে। নেক্সট গাড়ি দেখাবো,
সাইন
সাইনের হিট মডেল। না বললে বিশ্বাস করবে না, এত ফাইন কন্ডিশনের গাড়ি আছে, না বললে বিশ্বাস করবে না।
সাইন তো সাইন।
প্রত্যেকটা গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ভালো না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে। নেক্সট গাড়ি দেখাবো কি? সাইনের হিট মডেল। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি বাইরে বার হলে দূর থেকে, সকালে যদি বাইরে বার করেছো, একদম ফার্স্ট টাইমে মর্নিং এ যদি বার করেছো, দূর থেকে যারা কাজে কামে যাচ্ছে ছুটে এসে মাথা ছানতে হবে, এরকম কালার আছে দাদা, গাড়ির কোয়ালিটি এরকম আছে, ছুটে এসে মাথা ছানতে হবে দাদা, এরকম কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছি দাদা, এরকম কোয়ালিটির গাড়ি আছে।
তাই নাকি?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে? আজকের জন্য মাত্র 52,000 টাকা।
কি দামে? 52।
51। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট হয় মন্ডল অটোমোবাইলসে, প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট হয়। 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 50,000 টাকা, 49,000 টাকা।
50, 49।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, মিষ্টির হাঁড়ি ফ্রি।
মিষ্টি হাঁড়ি অফিস
একদম 100%। নেক্সট গাড়ি দেখাবো, বাঘের বাচ্চা দাদা, বাঘের বাচ্চা, হোয়াইট বিউটি দাদা, হোয়াইট বিউটি আছে এখানে, না বললে বিশ্বাস করবে না, এত সুন্দর কোয়ালিটি, এত ফাইন গাড়ি আছে, একদম মনের মতন, মন ছুঁয়ে যাওয়ার মতন একটা গাড়ি আছে। BS6 এর 2021-এর দিকের মডেল, আজকের জন্য করে দেবো মাত্র 77,000 টাকা।
ABS model তো
ABS model, single D, double D single ABS, আজকের জন্য মাত্র 77,000 টাকা।
77, 76,
76, 75, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 74,000 টাকা। তার সঙ্গে সার্ভিসিং, পলিউশন, মোবিল, হেলমেট যেগুলো বলছি প্রত্যেকটা গাড়িতে থাকবে। অনলাইন বুকিং করলে স্পেশাল সুযোগ থাকবে, কারণ অনলাইন বুকিংটা কেমন করবে, ফোনপে বা গুগল পেতে অনলাইন বুকিং করা মানে এই ভিডিওটা অনেকেই দেখছে, আমার অনেক বন্ধুরা দেখছে, তো অনলাইন বুকিং করা মানে আপনি গাড়িটা পাবেন, আপনার ডকুমেন্টস পাঠিয়ে দেবেন, কিন্তু আমার দোকানে একবার হলেও ভিজিট করতে হবে, নিজের নামে কাগজ করতে হবে, বিল পেমেন্ট ক্লিয়ার করতে হবে, ডেলিভারি নিতে চাইলেও মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র 74,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি 2023-এর দিকের মডেল আছে দাদা, 22-এর এন্ডের 23-এর দিকের মডেল আছে, দারুণ কন্ডিশনের দারুণ গাড়ি হবে দাদা, ছবির মতন গাড়ি হবে একদম, এত সুন্দর এত ফাইন গাড়ি আছে না বললে বিশ্বাস করবে না।
74,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 78,000 টাকা।
78, 77, 76,
77, 76, 75, 74, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, insurance free.
Insurance free.
বাড়িতে নিয়ে যাওয়ার ভয় পাচ্ছ? আমি আছি ভাই, এ ভাই আছে, বাড়িতে পৌঁছে দেবে, কিন্তু মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে, মানে শোরুমে একবার হলেও ভিজিট করতে হবে। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র 74,000 টাকা, এসপি শাইন BS6 এর গাড়ি। নেক্সট গাড়ি দেখো, সুপার স্প্লেন্ডার, নামে সুপার, কাজে সুপার, দেখতে সুপার, 19-এর এন্ডের গাড়ি আছে। আজকের জন্য কি প্রাইস থাকবে?
কি প্রাইস?
আজকের জন্য মাত্র 52,000 টাকা।
52,
51, 50, 49, 48, অনলাইন যারা বুকিং করবে 47,000 টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল, আপনাদের ভালোবাসার পাগল।
47।
এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে 47,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, মিষ্টির হাঁড়িও ফ্রি। প্রত্যেকটা গাড়ি পারচেজ করার পরে ভালো না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা, যা কোনো শোরুম, কোনো নতুন শোরুম পর্যন্ত আনতে পারেনি, আপনাদের এই ভাই কিন্তু অবশ্যই করে এনেছে। নেক্সট গাড়ি দেখাবো, এনটর্ক 2021-এর এন্ডের 22-এর দিকের গাড়ি, গাড়ি স্টাডি একদম দাদা, গাড়ি দেখো লাজবাব কন্ডিশনের বিউটিফুল গাড়ি আছে, না বললে বিশ্বাস করবে না, এত ফাইন কন্ডিশনের, দুটো টায়ার থেকে শুরু করে A to Z complete.
রেস
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 62,000 টাকা।
62, 61, 60,
61, 60, 59, 58,000 টাকা।
58,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 57,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
home delivery.
আসতে হবে, একবার হলেও ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না।
নেক্সট গাড়ি কি আছে দাদা?
ডেস্টিনি 125 i3S technology গাড়ি, আজকের জন্য আমার মা বোনেরা চালাবে।
BS6,
দুটো BS6 এর না, BS4 এর গাড়ি হবে দাদা, এটা BS4 এর গাড়ি হবে।
BS4,
ডিজিটাল মিটার, অ্যানালগ মিটারের সঙ্গে একদম এরকম লাজাবাব গাড়ি আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কি প্রাইস?
আজকের জন্য করে দেবো মাত্র 45,000 টাকা।
45।
44, 43, 42। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করেছে আর দাদার ভিডিওটা দেখে এসেছে বললে আরো 1000 টাকা স্পেশাল সুযোগ। তার সঙ্গে অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free। এই গাড়ির জন্য দুটো হেলমেট।
দুটো হেলমেট।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি দাম থাকবে?
কি দাম?
তাদের জন্য থাকবে মাত্র 43,000 টাকা।
43,
44, 42।
40।
অনলাইন যারা বুকিং করবে দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 40,000 টাকা এতগুলো অফারের সঙ্গে। গাড়ি দেখাও, 2021-এর দিকের মডেল আছে, 2021-এর দিকের মডেল আছে। কি আছে ভাই এখানে? ভার্সন 3। অনেকে চাইছে যে ভার্সন 3 চালাবো, মন্ডল অটোমোবাইলসে কিন্তু ভার্সন 3 আছে, একদম মন ছুঁয়ে দেওয়ার মতন গাড়ি। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি
কত কত গাড়ি এটা?
2019-এর এন্ডের গাড়ি হবে কিংবা 19-এর গাড়ি হবে, আজকের জন্য করে দেবো কি দামে?
কি হবে?
আজকের জন্য স্টার্টিং থাকবে দাদা মাত্র 90,000 টাকা।
90,000, 89,
89, 88, 87, অনলাইন বুকিং করলে 85।
85,
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, এ ভালোবাসার ব্র্যান্ড, এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এরকম সুন্দর গাড়ি 85,000 টাকা।
8,
84, 83, 82, 80 কেউ দিয়ে দেখা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, এরকম সুন্দর গাড়ি 80,000 টাকায় দিয়ে দেখা।
80,000 টাকায় ভার্সন 3,
এরকম সুন্দর গাড়ি 80,000 টাকা দাদা দিয়ে দেখা। গাড়ি দেখাও, একটু ভালো করে গাড়ি দেখাও। গাড়ি টোটাল কমপ্লিট করা দাদা, একদম জেনুইন গাড়ি আছে। আজকের জন্য কি দামে করে দেবো? 80,000 টাকায় দাদা। ভাবতে পারছো?
80,000 টাকায় ভার্সন 3। আসতে হবে কোথায়?
78,000 টাকা, 78,000 টাকা। কোথায় আসতে হবে?
Mondal Automobile.
গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে। পালসার 125, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, লাজাবাব গাড়ি, একদম মুখে বলছি না দাদা, গাড়ি তুমি তো ভিডিও বানাচ্ছ দাদা, তুমিই বলো গাড়িগুলো আছে কেমন। বিউটিফুল গাড়ি আজকের জন্য এরকম অরেঞ্জ আর ব্ল্যাকের কম্বিনেশন আজকের জন্য করে দেবো কি দামে? মাত্র 60,000 টাকা।
60,000, 59, 58,
59, 58, 57, 56, 55, 54, 53। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 52,000 টাকা।
52,
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery পর্যন্ত ফ্রি।
home delivery free.
এরকম সুন্দর গাড়ি নিতে হলে তাহলে কোথায় আসতে হবে?
Mondal automobile.
Mondal automobile. Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো স্টার সিটি প্লাস, একদম নিউ মডেল গাড়ি দাদা, জেনুইন গাড়ি আছে। গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, দুটো টায়ারের কন্ডিশন দেখো। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 42,000 টাকা।
42, 41।
41, 40, 39। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 38,000 টাকা। গাড়ি দেখাও, মুখ দেখতে পাবে দাদা, মুখ দেখতে পাবে, বাড়িতে নিয়ে যাবে, সকালে কাজে বার হলে গাড়ি নিয়ে মাথা ছানার জন্য আসতে হবে। 38,000 টাকা গাড়ি। নেক্সট গাড়ি দেখাবো অ্যাপাচি RTR 160, 2024-এর মডেল। আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কি প্রাইস?
আজকে আছে ডবল ডিস সিঙ্গেল ABS, আজকের জন্য করে দেবো মাত্র 87,000 টাকা।
হ্যাঁ, 87,
86, 85, 84, 83। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 80,000 টাকা।
80,000।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 80,000 টাকা, তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery free, Kolkata পর্যন্ত home delivery Free.
কলকাতা পর্যন্ত home delivery free.
Next গাড়ি দেখাবো FZ version 3, 2021-এর দিকের মডেল হবে, এলইডি সেট গাড়ি।
FZS version 3
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য 75,000 টাকা।
75,
74, 73, 72, 70, 69, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলসে। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকবে মাত্র 70,000 টাকা। 69, 68, 67, 65, 64,000 টাকা।
65,
কেউ দিয়ে দেখাক, 21-এর গাড়ি 64,000 টাকা ভাই, কেউ দিয়ে দেখাক। তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, মিষ্টির হাঁড়ি পর্যন্ত ফ্রি একদম।
মিষ্টির হাঁড়িও ফ্রি। আচ্ছা, গাড়িটা এই পর্যন্ত লালটুদা।
দাদা আরো নেক্সট ভিডিওটা, তাহলে যদি দাদার নেক্সট ভিডিও দেখতে হয় তাহলে কি করতে হবে? চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু ফলো করে নিতে হবে। আর কোথায় আসতে হবে? যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগরে আসতে হবে। আর একটা কথা বলে দিই, যে যে প্রান্ত থেকে গাড়ি কেনো না কেন ভাই, টোটাল গাড়ির পেপার টোটাল কমপ্লিট নিতে হবে, নাহলে কিন্তু গাড়ির কোনো দাম নেই। আর একটা কথা বলি, যে কোনো গাড়ি মন্ডল অটোমোবাইলসের গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে, যা কোনো শোরুম দেয় না। ভালো না থাকলে ভাই গ্যারান্টি করা যায় না। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। আর এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল। প্রত্যেকটা গাড়ি যে প্রাইসে রেখেছি আশা করি কেউ দিতে পারবে না, এরকম একটা প্রাইসে রেখেছি। আর প্রত্যেকটা অফার ভিডিও দেখাবে, প্রত্যেকটা offer A to Z total complete পেয়ে যাবে মন্ডল অটোমোবাইলসের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। এই পর্যন্ত আমার ভিডিও, নেক্সট ভিডিও অবশ্যই আসবে। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।